হাই বন্ধুরা, দুপুরের একটা ব্লগ নিয়ে চলে এসেছি রান্নার। প্রতিদিনের মতন আজকে শাশুড়ি মা কি দেখাবে আপনাদের রান্না করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। গরম পড়ে গেছে, এইটা একদম গরমের একদম সুস্বাদু খাওয়া। চলো কি কি নিয়েছে
এটা হবে শুক্তো। এখানে আছে কাঁচকলা, আলু আর পেঁপে, আর এইটার মধ্যে আছে রাঙালু আর করলা, আর এটাতে আছে আপনার বেগুন, আর এটা হচ্ছে ডাঁটা, আর এখানে সবজি, আর এখানে হচ্ছে আপনার সবজির সব মশলা, সর্ষে, জিরে, মৌরি আর রাঁধুনি, আদা, তেজপাতা, একটু মিষ্টি, হিং, ঘি আর বড়ি।
এখানে সব সবজিগুলো, এগুলো হচ্ছে সবজি।
ঠিক আছে।
আর দুধটা আমি পরে দেখাবো, দুধটা তো লাস্টে লাগে, দুধটা পরে দেখাবো।
দুধ আমি দুধ পরে দেবো।
এই যে শুক্তোর থালে মশলাগুলো দেখে নিলেন, এই মশলাগুলোই দেবে শাশুড়ি মা। আর সবজির মধ্যে এই সবজিগুলো নিয়েছি। চলুন, গরমের তো বিশাল একটা সুন্দর খাওয়া দাওয়া যে বলার মতো না। ওইদিকে দেখি কড়া চাপে দিয়েছে। চলুন দেখতে থাকুন শাশুড়ি মা শুক্তোটা কীভাবে রান্না করে। বন্ধুরা, মা তো এখন আপনাদের সঙ্গে রান্না শেয়ার করছেই আস্তে আস্তে। আপনাদের ভালো লাগলে কিন্তু আপনারা বলবেন রান্নার কথা, তাহলে কিন্তু মা আরও ভালো ভালো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করবে। আগেকার দিনে যত রান্না আছে মা কিন্তু আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করবে। আপনারা যদি মাকে উৎসাহ দেন তা মা কিন্তু আরোই বেশি করেই করবে যে বন্ধুরা মায়ের রান্না পছন্দ করতে। সব জিনিসই বন্ধুরা যদি বলে যে হ্যাঁ ভালো হয়েছে বা এ করে, তাদের কিন্তু আরও উৎসাহ বাড়ে জিনিসের। সেরকম মায়ের রান্নাটা আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন হ্যাঁ যে রান্নাটা খুব সুন্দর, তাহলে মা কিন্তু আপনাদের অনেক রান্না দেখাবে। চলুন, কড়াইতে তো তেল দিয়েই দিয়েছে, এবার কি করে দেখা যাক। এবার সব জিনিসগুলোকে মনে হয় মা আস্তে আস্তে করে ভেজে নেবে। প্রথমে কি ভাজছো?
করলা
ও, করলাগুলো, করলা উচ্ছে যে যেটাই বলেন না কেন, উচ্ছে না এটা করলাই। করলাগুলো মা এই যে প্রথমে কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছে। সব সবজি মা আস্তে আস্তে ভেজে নেবে। আর নুন আর হলুদের কথা মা বললো না, এটা তো লাগে, হলুদ লাগবে না, কিন্তু নুনের কথা মা বললো না, দেখাবেই মা সবটাই। আপনারা উৎসাহ দেবেন মাকে, মা আস্তে আস্তে সব শিখে যাবে। কিন্তু মা একদম নতুন, তাই আপনাদের সঙ্গে কথা বলতেও একটুখানি মায়ের এ হচ্ছে। আপনারা পাশে থাকুন, দেখবেন একদিন মা ঠিক আপনাদের সঙ্গে কত সুন্দরভাবে সব কিছুটা বুঝিয়ে বুঝিয়ে বলতে পারবে।
তুলে নিলাম।
এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে, সব সবজি কিন্তু মা এইভাবেই ভেজে নেবে আস্তে আস্তে করে।
হ্যাঁ,
বন্ধুরা,
এবারে আমি ডাঁটা দিয়ে দিলাম,
ডাঁটাগুলো এইভাবে মা ভেজে নেবে। এই দেখুন বন্ধুরা, ডাঁটাটাও কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে, ডাঁটাটাও তুলে দেবে মা। ডাঁটা উচ্ছে ভাজা হয়ে গেল। এবার মা কি ভাজে, মা বেগুনগুলো এবার ভেজে নিচ্ছে।
বেগুন দিয়ে দিলাম। এবারে বেগুন ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিলাম।
কড়াই তেল শেষ হয়ে গেছে, তেল দেবো, দিয়ে আর যেগুলো আছে ভাজা ব্যাক করবো। এবারে কাঁচকলা দিচ্ছি। হ্যাঁ, কাঁচকলা, আলু আর পেঁপে একসাথেই দিয়ে দিলাম। রাঙালু অল্প একটু নুন দিলাম, যেহেতু নরম হয়ে যাবে, ভাজতে সুবিধা হবে তাই।
মধ্যে কিন্তু সব ভাজাগুলো হয়ে গেল। লাস্ট ভাজলো মা আলু, পেঁপে আর কাঁচকলা আর রাঙালু, তাই তো? শুক্তো হচ্ছে মেন কিন্তু সবজি ভাজা। সবজি ভাজাগুলো হয়ে গেলে কিন্তু আর শুক্তো রান্না করতে বেশিক্ষণ লাগে না। এই দেখুন বন্ধুরা, এবার মা বড়িগুলো ভেজে নেবে। তেল রাখলে আর সব সবজি ভাজা হয়ে গেছে মায়ের।
বন্ধুরা, আগেই আমি মশলাটাকে দেখিয়ে দিয়েছিলাম যে কি মশলা দেবো, সেই মশলা আমার করা হয়ে গেছে। কড়াই তেল দিচ্ছি, দিয়ে মশলাটা দিয়ে কষে তারপরে আমি সবজিগুলো করবো, তখন আমি দেখাবো। হ্যাঁ, মশলা আমি তেল দিয়ে দিয়েছি কড়াই, ঠিক আছে? কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা হোক, তেল হলে আমি মশলা দেবো। যে মশলা দেবো আগেই দেখিয়ে দিয়েছি, সেই মশলাটাই আমি দেবো। সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা আমি এখন ভাজবো, যখন সবজি দেবো তখন আপনাদের আবার দেখাবো। যা, এই দেখুন বন্ধুরা, মশলাটা আমি দিয়েছিলাম, সেই মশলাটা দেখুন আমি এবারে তেলের মধ্যে কিরমভাবে ভেজে নিয়েছি, দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে। আর একটু ভাজা হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে কীভাবে দেবো সেটাও আমি দেখাবো, ঠিক আছে? দেবো সবজি ভাজা। আর ভাজা সবজিগুলো সব আমি দিয়ে দিচ্ছি। বেগুনটা কিন্তু লাস্টে দেবো, বেগুনটা দিলে গলে যাবে তো, ওই জন্য বেগুনটা আমি লাস্টে দেবো, বেগুনটা দিচ্ছি না। ডাঁটা সবজি এসব দিয়ে দিলাম, কিন্তু বেগুনটা লাস্টে দেবো। হ্যাঁ দেখুন সব দিয়ে দিলাম, কিন্তু বেগুনটা আমি দিলাম না। ব্যাস, বেগুনটা আমার কাছে থেকে গেছে, বেগুনটা আমি পরে দেবো। এই দেখুন মশলার সাথে সব আমি করে মেখে নিলাম সবজিগুলো সব।
মশলাগুলোর সঙ্গে আমি সব ডাঁটা সবজি যা ছিল, সবজি যা দেখেছি সেসব সবজি আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখুন এবারেতে ভাজতে থাকছি। ভাজাই এগুলো, তাও মশলার সঙ্গে আর কি মাখিয়ে নিলাম, ঠিক আছে? হ্যাঁ, ভাজা হয়ে গেলে একটু মশলাগুলোর সাথে আমি নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দেবো, চিনি দেবো। এবারে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর যে মশলাটা করেছিলাম, এই মশলার জলটা যে ছিল, সে মশলার জলটা আমি এখন দিয়ে দিলাম। আর একটু জল দেবো, হ্যাঁ এগুলো তো সিদ্ধ হবে একটু, আর একটু জল দেবো, না আর একটু জল দিয়ে দিলাম, আর এগুলো সিদ্ধ হবে তো, ব্যাস। তেজপাতা পরে, এখন তো ফোড়ন দেবো। ব্যাস হয়ে গেছে। পরে যখন আমি আবার এটা ফোড়ন দিতে হবে তো, তখন আমি আবার দেখাবো। এখন আমার এটা সবজিগুলো সিদ্ধ হবে, ঠিক আছে? পরে স্বাদ মতন আমি চিনি দেবো, বেগুন দেবো, হিং দেবো, তারপরে তো আপনার ঘি দেবো, দুধ দেবো, সেগুলো পরে আপনাকে আমি দেখাবো, ঠিক আছে? ব্যাস রাখ। দেখুন বন্ধুরা, আমার এটা এবারে সিদ্ধ হয়ে গেছে। আমি এবারেতে একটু এর মধ্যে দুধ দিচ্ছি। সবজিগুলো দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটু দুধ দিয়ে দিলাম। এবারেতে সময় অনুযায়ী একটু মিষ্টি দিয়ে দিলাম, ঠিক আছে? হ্যাঁ, দেখুন মিষ্টিটা দিয়ে আমি এবারে নাড়াচাড়া করে নিলাম। দেখুন এবারে যে আমার ভাজা বেগুনগুলো আছে সেগুলো আমি এবারে সব দিয়ে দেবো। এই দেখুন আমার ভাজা বেগুনগুলো সব দিয়ে দিলাম। দেখুন ভাজা বেগুন এবারে সব দিয়ে দিয়েছি। এবারে লাস্টে আমি বড়ি দেবো। বড়িগুলো যে ভেজে তুলে রেখেছি আপনাদের দেখালাম, সেই বড়িটাও আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে একটু ফুটবে, ফোটার পরে আমি এটার মধ্যে আর কি সোমবার দেবো। হ্যাঁ, এই যে ভাজা বড়ি, এই দেখুন ভাজা বড়িগুলো আমি সব দিয়ে দিলাম। সব বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এটা একটু ফুটবে, ফোটা হয়ে গেলে আমি যেরকম সোমবার দিই সেরকম তেজপাতা দেবো, পাঁচ ফোড়ন দেবো, রাঁধুনি দেবো, দিয়ে ঘি দেবো, তারপরে হিং দেবো, দিয়ে লাস্টে নামাবার সময় আপনাদের দেখাবো জিনিসটা কীরম হয়েছে তৈরি, ঠিক আছে? আমি এখন একটু ঢাকা দিয়ে দিলাম। এবারে দেখুন আমি হিং দিচ্ছি। হ্যাঁ, হিং দিলাম। এবারে তো আমি ঘি দিলাম।
এবার এটাকে আমি নামাবো, ঠিক আছে? হ্যাঁ, এই দেখুন, এটাকে এবার আমি নামাচ্ছি।
হবে তো?
হ্যাঁ, নামিয়ে নিয়েছি। এবার কড়া আমি বসালাম আবার। এটার মধ্যে আমি অল্প একটু তেল দিচ্ছি। দেখুন, হ্যাঁ, অল্প একটু তেল দিলাম। তেলটা গরম হোক। হ্যাঁ, তেলটা গরম হলে এই দেখুন, এখানে রাঁধুনি আর পাঁচ ফোড়ন আছে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এটার মধ্যে আমি আর একটু, কোথায় গেল হিংটা, একটু স্বাদ হবে বলে আর একটু হিং এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার হয়ে গেছে, আমি এটাকে এবার সাঁতলে দিলাম। এবার ঢাকাটাকে খুলে আমি একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে একটু আমাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে একটু থাকবেন।
ঠিক আছে।
হাই বন্ধুরা, এই যে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, দেখতেই পাচ্ছেন আপনাদের দিদিভাই খাওয়া দাওয়া নিয়ে সব বসে গেছে। রান্না করেছে শাশুড়ি মা তো রান্না করেছে। চলুন কী কী আজকে দুপুরে রান্না হয়েছে পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। আজকে রান্না হয়েছে যে মুসুর ডাল হয়েছে টমেটো ধনে পাতা দিয়ে, মেয়ে শুক্তো হয়েছে, গরমের রান্না শুরু হয়ে গেছে শুক্তো, ডালের সঙ্গে ভাজা ধনে পাতার বড়া। এটা হচ্ছে সজনে ফুল, এখন সজনে ফুল পাওয়া যাচ্ছে বন্ধুরা, একটু সজনে ফুল খাওয়া খুব ভালো উপকার, তাই একটু সজনে ফুলের ভাজা করে নিয়েছি। আর এটা হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা হচ্ছে চচ্চড়ি করেছি, আর এটা কালকে তেঁতুলের টক। এটাই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আজকে বলবেন রান্নাগুলো কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর গরমের কিন্তু শুক্তোটা কিন্তু খুবই অসাধারণ লাগে খেতে, শুক্তো থাকলে কিন্তু আর কিছু মোটামুটি লাগে না। চলুন বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।